বিসমিল্লাহির রহমানির রহিম। Bdjobs at kureghor পক্ষ হতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওতে আমরা বাংলাদেশ রেলওয়ের নিয়োগ পরীক্ষার পয়েন্টসম্যান পদের যে পরীক্ষাটি হয়েছিল এই পরীক্ষার প্রশ্নটি আমরা দেখব এবং আগামীকাল যে পয়েন্টসম্যান পদ সহকারে অন্য অন্য পদের যে পরীক্ষাগুলো হবে সকল পদের জন্যই কিন্তু এই কোশ্চেনটি ইম্পর্টেন্ট। একই সঙ্গে আপনাদের জন্য পরীক্ষায় ভালো করার মূল মন্ত্র বা কৌশল হচ্ছে, প্রথম কথা হচ্ছে আপনি ম্যাথমেটিক্স পরীক্ষার পরীক্ষায় ম্যাথমেটিক্সের অ্যান্সার একদম শেষে করার চেষ্টা করবেন। যদিও আপনি ম্যাথসের স্টুডেন্ট হন, তারপরেও আপনি পরীক্ষায় একদম শেষে ম্যাথসের অ্যান্সার করার চেষ্টা করবেন, তাতে আপনার পরীক্ষা অনেক ভালো হওয়ার সম্ভাবনাটা বেড়ে যাবে। এবং যে সাবজেক্টে আপনার বেশি দক্ষ, বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞান বা বিজ্ঞান, এই সাবজেক্টগুলোর মধ্যে যে সাবজেক্টগুলো আপনি ইজিলি অ্যান্সার করতে পারবেন শুধু সেই বিষয়গুলো আগে অ্যান্সার করুন এবং সব শেষে ম্যাথসের অ্যান্সার করুন। এখানে কিন্তু এই পয়েন্টসম্যান পদে দেখুন এখানে ষাট মিনিট টাইম, বাট এখানে কিন্তু কোশ্চেন কিন্তু সত্তরটা, বাট অন্য অন্য যে পদের যে পরীক্ষাগুলো এই পরীক্ষাগুলোতে কিন্তু যেমন ফিল্ড কানুনগো আছে, তারপর লোকোমোটিভ আছে, তারপর আমিন আছে, এই পদগুলোতে কিন্তু এখানে নব্বই মিনিট টাইম, সুতরাং তারা কিন্তু টাইম বেশি পাবেন। এই পদে যারা রয়েছেন, আমি কিন্তু আগেই বলছি ম্যাথমেটিক্স এই পদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা সাবজেক্ট এই পদে টেকার জন্য। আচ্ছা, আমরা প্রশ্নে আসি। এক নম্বর যে কোশ্চেনটা, had I known her I dash her. এখানে এই যে হ্যাড I known হার থাকার কারণে এখানে উড have meet হবে। তোমাকে অভিবাদন প্রিয়তমা কাব্যগ্রন্থটির কবি কে? Shahid Qaderi. Synonym of scare, answer হচ্ছে হরিবল। এই স্কেয়ার মানে হচ্ছে ভীতু, আর এই হরিবল মানে হচ্ছে মারাত্মক। এখানে বলছে সিনোনিম অফ স্কেয়ার, এই ভীতু এর মারাত্মক, ভীতু এর হচ্ছে সিনোনিম, মানে মারাত্মক ক্ষতি, এ ধরনের ভয়, এ ধরনের বোঝায় আর কি। The future perfect form of I do the work, I do the work এই সেন্টেন্সটার ফিউচার পারফেক্ট ফর্ম করতে হবে। তো I will have done the work হবে। We must not be late else we will the miss the train. There is a, মানে এই সেন্টেন্সটা কি ধরনের? এটা হচ্ছে একটা কম্পাউন্ড সেন্টেন্স।
ল্যাটিন দেশটি সরি কোন দেশটি ল্যাটিন আমেরিকার অন্তর্ভুক্ত নয়? এখানে সঠিক উত্তর ছিল না। হোল্ডস ওয়াটার, এটা হচ্ছে একটা ফ্রেজ, এর মানে হচ্ছে ধোপে টেকা, বাংলা অর্থ হচ্ছে ধোপে টেকা। এখানে হচ্ছে সিনোনিম হচ্ছে bare examination. What is the correct translation? সে কি ভাত খায়নি? Has not he eaten rice? The noun form of the word inform, এর নাউন ফর্ম হচ্ছে ইনফরমেশন। কি করেই না দিন কাটাচ্ছে, বাক্যটিতে এই না কি অর্থে ব্যবহৃত হয়েছে? বিস্ময় প্রকাশে। The meaning of the idioms a bolt from the blue, মানে বিনা মেঘে বজ্রপাত, এটার বাংলা অর্থ। এটা আনএক্সপেক্টেড মানে মেঘ নাই অথচ বৃষ্টির সৃষ্টি হয়েছে এ ধরনের। A remedy for all disease is called panacea, মানে সকল রোগের মহৌষধ যেটাকে বলা হয় সেটা হচ্ছে প্যানাসিয়া। মাছ উৎপাদনে বিশ্বে বাংলাদেশের অবস্থান কত? এটার উত্তর দেয়া নাই। রেনেসার সূত্রপাত কোথায়? ইতালিতে। কোনটি উভলিঙ্গ প্রকাশক? মন্ত্রী, পুরুষও বুঝায় স্ত্রীও বুঝায়। আরব সাগর ও লোহিত সাগরের মধ্যস্থিত প্রণালীর নাম কি? বাব এল মানদেব প্রণালী। Oliver Twist was written by Charles Dickens, অর্থাৎ অলিভার টুইস্ট এই বইটি কে লিখেছিলেন? চার্লস ডি। ফুলের গন্ধে ঘুম আসে না, চিহ্নিত শব্দটি কোন কারকে কোন বিভক্তি? এই যে ফুলের নিচে আন্ডারলাইন আছে, অপাদানে ষষ্ঠী। Which of the following words is in singular form? Radius, এটা সিঙ্গুলার এবং প্লুরাল, এটা হচ্ছে সিঙ্গুলার ফর্ম আর কি রেডিয়াসের। Change the voice honey taste sweets, মানে এই হানি টেস্ট সুইটস এই বাক্যটার ভয়েস চেঞ্জ করতে হবে। Honey is sweet when it is tasted, এটা খুব বিখ্যাত একটা ভয়েস। কোনটি শুদ্ধ? গবেষণা, স্পেলিংটা আপনাদের খুব ভালো করে মনে রাখতে হবে। এই যে গণিত দেখতেছেন আপনার, এই ভিডিওর আই বাটনে আপনারা এই কোশ্চেনের সমস্ত গণিতের সলিউশন পাবেন। Antonym of the dislike, dislike মানে হচ্ছে পছন্দ না করা, অ্যান্টোনিম তো মানে বিপরীত শব্দ, ফ্যাসিনেশন হবে এটা। বাংলার সর্বপ্রাচীন জনপদের নাম কি? পন্ড্রু। কাল নিরবধি কার আত্মজীবনী? Doctor Anisuzzaman. He has assured, এই এশিউড থাকলে এখানে অফ হয়, assured me safety, which is the correct preposition, এখানে অফ হবে। ইউরোপীয় বণিকদের মধ্যে কারা প্রথমে বাংলায় এসেছিলেন? পর্তুগিজরা। Choose the appropriate preposition. Do not boast, বোস্টের পরে অফ হয়, বোস্ট অফ your health হবে। প্রস্তুত কোন পদ? এটা হচ্ছে বিশেষণ পদ। Write the correct spelling malign.
Sorry, write the correct spelling. Malign, malign এই শব্দটার অর্থ হচ্ছে ক্ষতিকর, ম্যালাইন উচ্চারণটা। নিচের কোনটি বিসর্গ সন্ধির উদাহরণ? উত্তর হচ্ছে নিরাকার। He went home last night, here the word home, home তো হচ্ছে অ্যাডভার্ব। কোটি কোনটি উপন্যাস নয়? এটা স্পেলিংটা ভুল ছিল। কোনটি উপন্যাস নয়? কবিতার কথা। Cowards die many times before their death বাক্যটি শেক্সপিয়ারের কোন নাটকের? জুলিয়াস সিজারের। চর্যাপদ কোন ছন্দে লেখা? মাত্রাবৃত্ত ছন্দে লেখা। মেঘ শব্দকে বহুবচন করতে কোন লগ্নক ব্যবহৃত হয়? উত্তর হচ্ছে মালা। জাতীয় সংসদের এক নম্বর আসন কোনটি? পঞ্চগড়। জাতিসংঘ আন্তর্জাতিক শান্তিরক্ষী দিবস কবে? উনত্রিশে মে। শেষ মুঘল সম্রাটকে? Bahadur Shah. The book is dash, is এখানে দা হবে, is the one হবে, তারপরে এটা একটা শূন্যস্থান ছিল। মধুসূদন দত্তের মেঘনাদবধ কাব্যের উৎস কি? রামায়ণ। জসীমউদ্দীন রচিত নিমন্ত্রণ কবিতাটি কোন গ্রন্থের অন্তর্গত? ধানক্ষেত। উজানের কই বাগধারাটির অর্থ সহজলভ্যতা। তালব্য ব্যঞ্জন ধ্বনির উদাহরণ আছে কোন শব্দে? শশাতে। পাতি উপসর্গটি কোন অর্থে ব্যবহৃত হয়? ছোট অর্থে। যাযাবর কার ছদ্মনাম? বিনয় মুখোপাধ্যায়। বঙ্গবন্ধু ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোন বিভাগে অধ্যয়ন করেন? আইন বিভাগে। Write feminine form of priest, এই প্রিস্ট এর ফেমিনিন ফর্ম কি? এই প্রিস্ট মানে হচ্ছে যাযাবর, অর্থাৎ ধর্ম যাজক বোঝায় যাদেরকে। এর ফেমিনিন ফর্ম হচ্ছে প্রিস্টেস্ট, মানে ধর্ম যাজিকা এ ধরনের। বাংলা ভাষার মৌলিক ধ্বনির সংখ্যা কতটি? উত্তর হচ্ছে সাঁইত্রিশটি। কোনটি দ্বিগু সমাসের উদাহরণ নয়? চৌচালা। সত্তর নম্বর হচ্ছে ম্যাথস। আমি আগেই বলেছি যে এই প্রশ্ন সকল ম্যাথ এই ভিডিওর আই বাটনে আপনারা পেয়ে যাবেন। তো এই ছিল আমাদের আজকের পরীক্ষার প্রশ্নের সলিউশন। আমরা ইনশাল্লাহ আগামীকাল পরীক্ষার পরে আমার এই চ্যানেলে রেলওয়ের চারটি পদেরই আলাদা আলাদা কাট মার্কস দেয়া হবে। কত মার্কস পেলে আপনারা পাশ করতে পারেন সেই বিষয়টি উল্লেখ করা হবে। সুতরাং আপনারা এখানে এই কাট মার্কস পেতে এখনই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং অন্যান্য চাকরির পরীক্ষার সঙ্গে প্রাইমারি নিবন্ধন এবং বিসিএস সহ অন্যান্য চাকরির পরীক্ষার নিয়মিত ভিডিও আপলোড করা হয় এই ভিডিওতে। এই ভিডিওগুলো পেতে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং আপনারা সকলেই ভালো পরীক্ষা দেবেন এই আশা ব্যক্ত রেখে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।